যে বেগ সময় লেখচিত্র থেকে লেখচিত্র থেকে S equal to ut plus half at square এই ফর্মুলা কি করব না প্রমাণ করব। তো আমি জানি যে খুব কম সংখ্যক স্টুডেন্টের এই তথ্যটুকু সঠিকভাবে জানা আছে, কিন্তু maximum ninety five ninety six percent স্টুডেন্টের মধ্যে এই তথ্য কিন্তু সম্পূর্ণরূপে জানা নেই যে এই তথ্য কোন ক্ষেত্রে প্রযোজ্য। তো বেগ সময় লেখচিত্র থেকে এই সূত্রটা আমরা প্রমাণ করব। তো কিভাবে আমরা প্রমাণ করব না, প্রমাণ করার জন্য তোমাকে আগে একটা লেখচিত্র টানতে হবে। তো লেখচিত্রের ক্ষেত্রে একটা এক্স অক্ষ থাকে আর একটা ওয়াই অক্ষ থাকে। তো এক্স অক্ষ হচ্ছে এটা, তো এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর আমি কি নেব? এক্স অক্ষ বরাবর আমি নিচ্ছি সময়, যাকে আমরা সেকেন্ড দ্বারা প্রকাশ করে থাকি, আর ওয়াই অক্ষ বরাবর আমি নিচ্ছি কি না বেগ, যার একক কি হয়ে থাকবে, সাপোজ ধরে রাখুন মিটার পার সেকেন্ড। বেগের একক কি হয়ে থাকে? মিটার পার সেকেন্ড এসআইতে। আর এটা হচ্ছে কি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের কি মূল বিন্দু। সাপোজ এই ইকুয়েশনটা কোন ক্ষেত্রে প্রযোজ্য সেটুকু জানা আছে? এই ইকুয়েশনটা কেবলমাত্র uniform uniform acceleration, uniform acceleration মানে সমত্বরণ, সমত্বরণের ক্ষেত্রে প্রযোজ্য। যে যদি অসমত্বরণ হতো তাহলে কিন্তু এই ইকুয়েশন প্রযোজ্য কিন্তু নয়। অসমত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে ডিভি বাই ডিটি করতে হতো। এই সমত্বরণের ক্ষেত্রে এই ইকুয়েশন কেবলমাত্র প্রযোজ্য। তখন আমাকে এই ডিভি বাই ডিটি থেকে ত্বরণ বার করতে হতো, সেটা হচ্ছে আলাদা পার্ট যেটা আমরা ইলেভেনে গেলে পড়বো। তো ক্লাস নাইনথে এটা কিন্তু আমাদের যে সকল কোশ্চেন গুলো আসবে সেগুলো সমত্বরণ রিলেটেড। যে সমত্বরণ কি বলছে, ব্যাপারটা হচ্ছে এটাই এরকম যে এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে মূল বিন্দু, তার মানে এটা এখানে জিরো সেকেন্ড যদি ধরি, তারপরে এটা হচ্ছে এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এমনি করে করে। আর এটা হচ্ছে কি বেগ অক্ষ, তাহলে বেগ অক্ষ বরাবর এক মিটার পার সেকেন্ড, দু মিটার পার সেকেন্ড, তিন মিটার পার সেকেন্ড, চার মিটার পার সেকেন্ড, পাঁচ মিটার পার সেকেন্ড, ছ মিটার পার সেকেন্ড, সাত মিটার, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ ধরে রাখলাম। তাহলে দেখো ওই গাড়িটা সাপোজ আমি ধরলাম এই গাড়িটা এখান থেকে যাত্রা শুরু করেছে, যাত্রা শুরু করেছে মানে কি যাত্রারম্ভ, যাত্রারম্ভ মানে কি যাত্রা জাস্ট শুরু করেছে। তাহলে যাত্রা যখন শুরু করে সেই অবস্থার বেগটাকে আমরা কি বলি? প্রাথমিক বেগ। সে যে অবস্থায় যাত্রা শুরু করুক, তাহলে প্রাথমিক বেগকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি? ইউ চিহ্ন দ্বারা। তাহলে গাড়িটা যখন এইখান থেকে শুরু করেছে তার যাই হোক একটা বেগ ছিল, যেহেতু মূল বিন্দু আমরা এখানটায় নির্দেশ করছি সেহেতু গাড়িটার বেগ হচ্ছে কত? জিরো। কিন্তু প্রাথমিক বেগ কত না, আমরা যদি আলফাবেটিক্যালি আমরা যদি বোঝাতে চাই তাহলে আমরা বলবো ইউ, প্রাথমিক বেগ হচ্ছে you metre per second.
তো আমি যদি সংখ্যা দিয়ে বুঝতে চাই তো এটা হচ্ছে নাকি জিরো মিটার পার সেকেন্ড। তো যখন জিরো সেকেন্ড তার বেগ হচ্ছে কত? Zero metre per second. যখন এক সেকেন্ড হলো, যখন এক সেকেন্ড হলো তার বেগ আমি ধরলাম দু মিটার পার সেকেন্ড হচ্ছে। তাহলে এক সেকেন্ড আমি এগোবো এক্স অক্ষ বরাবর, আর দু মিটার হচ্ছে মানে কি এটা হচ্ছে আমাদের দু মিটার, তাহলে দু মিটার আমি কি করবো উপর দিকে এগিয়ে যাবো। তাহলে এই যে বিন্দুটা আমরা পাবো, তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক কত হবে না এক্স কমা ওয়াই, তাহলে এক কমা দুই। ক্লিয়ার হচ্ছে? আবার যদি আমি এক সেকেন্ড দু সেকেন্ড দু সেকেন্ড পরে যদি আমি দেখি, তাহলে দু সেকেন্ড পরে আমি কত দেখবো? যেহেতু সমত্বরণের কথা আমরা চিন্তা করছি, তার মানে কি হবে যে একই সময় একই পরিমাণ বেগ বৃদ্ধি পাবে। তাহলে এক সেকেন্ডে কি পরিমাণ বেগ বৃদ্ধি পেয়েছিল না দু মিটার, তাহলে তার পরের এক সেকেন্ডেও দু মিটার বৃদ্ধি পাবে, তবেই তো সমত্বরণ। তাহলে তার পরের এক সেকেন্ডে আবার কত হবে? তো এইখানটায় তো বস্তুটা আছে, তাহলে এইখান থেকে আবার দু মিটার বৃদ্ধি পাবে, তাহলে দু সেকেন্ড পরে কত হবে না চার মিটার হবে, দু সেকেন্ড পরে চার মিটার হবে। তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক কত হবে না দু সেকেন্ড পরে তার বেগ হচ্ছে চার মিটার। তিন সেকেন্ড পরে কত হবে না তিন সেকেন্ড। তাহলে প্রত্যেক সেকেন্ডে, তাহলে আমরা যদি দেখি যে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে সেকেন্ডে বেগ বৃদ্ধি কত পাচ্ছে না বেগ বৃদ্ধি দু মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পাচ্ছে প্রতি সেকেন্ডে। তাহলে এই এটা একটা এক সেকেন্ড, দুই থেকে তিন এটা এক সেকেন্ড, তাহলে এই এক সেকেন্ড আবার কত বৃদ্ধি পাবে? দু মিটার পার সেকেন্ড বৃদ্ধি পাবে, তাহলে কত হবে? চার থেকে ছয় হবে, চার থেকে ছয়। তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক কত হবে? তিন কমা ছয়। চার সেকেন্ড পরে কত হবে না চার সেকেন্ড পরে যদি আমাকে দেখতে হয়, চার সেকেন্ড পরে কত হবে না আট মিটার পার সেকেন্ড হবে, চার কমা আট। তো এরকম করে করে প্রত্যেকটা বিন্দুকে যদি আমি জয়েন্ট করি তাহলে আমি কি পাবো না মূল বিন্দুগামী একটা সরল রেখা পাবো, মূল বিন্দুগামী একটা সরল রেখা পাবো। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে এতটুকু? তো এমনি করে করে আমি যদি দেখতে পারি যে পাঁচ সেকেন্ড পরে কত হবে না পাঁচ সেকেন্ড পরে হবে পাঁচ কমা দশ, দশ মিটার পার সেকেন্ড হবে। ছ সেকেন্ড পরে পাঁচ কমা বারো, বারো মিটার পার সেকেন্ড হবে। সাত সেকেন্ড পরে চৌদ্দ মিটার পার সেকেন্ড হবে। আট সেকেন্ড পরে পনেরো মিটার, আট সেকেন্ড পরে ষোলো মিটার পার সেকেন্ড হবে। তাহলে এটা হচ্ছে কি পাঁচ, এটা ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে দশ সেকেন্ড পরে কত হবে না কুড়ি মিটার পার সেকেন্ড হবে। তাহলে দশ সেকেন্ড পরে কত হবে? দশ সেকেন্ড পরে দেখো, দশ সেকেন্ড পরে কুড়ি মিটার পার, তাহলে কুড়িটা এখানটায় হবে। তাহলে দশ সেকেন্ড পরে কত হবে? কুড়ি মিটার পার সেকেন্ড হবে। তাহলে এরকম করে যদি আমরা জয়েন্ট করি তাহলে জয়েন্ট করলে আমরা কি পাবো? এরকমই পাবো, বুঝতে পেরেছেন? তাহলে দশ সেকেন্ড পরে কত হবে না এটা হচ্ছে দশ সেকেন্ড, এটা হচ্ছে দশ, লিখে রাখি দশ সেকেন্ড, আর এটা হচ্ছে কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে প্রত্যেক সেকেন্ডে দু মিটার করে বাড়তে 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 তার দশ সেকেন্ড পরে কুড়ি মিটার পার সেকেন্ড হয়েছে। তাহলে প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধি কত পেয়েছে না দুই মিটার পার সেকেন্ড।
তাহলে প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধি কত পেয়েছে? দুই মিটার পার সেকেন্ড। তাহলে প্রতি সেকেন্ডে যত বেগ বৃদ্ধি পায় সেটাকে আমরা বলে থাকি ত্বরণ। কারণ ত্বরণ হচ্ছে কি, ত্বরণ আমরা কি বলবো যে ত্বরণ, দেখো দশ সেকেন্ডে কত বেগ বৃদ্ধি পেয়েছে। ত্বরণ যদি আমাকে বার করতে হয় তাহলে আমি ত্বরণ কিভাবে বার করি? যে এইভাবে বার করি না, যে অন্তিম বেগ মাইনাস মাইনাস প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ ডিভাইডেড বাই মোট সময়। তাহলে অন্তিম বেগটা কত না কুড়ি মিটার পার সেকেন্ড, প্রাথমিক বেগ কত না জিরো। তাহলে জিরো থেকে কুড়ি মিটার পার সেকেন্ড হতে কত সময় লেগেছে না দশ সেকেন্ড। তার মানে আমি যদি ভাগ করি তাহলে কত হবে না দু মিটার পার সেকেন্ড। তাহলে দশ সেকেন্ডে কুড়ি মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পেয়েছে। আরে অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগ যদি আমি বিয়োগ করি তবে আমি কি পাবো? তবে আমি বেগ বৃদ্ধি পাবো। তাহলে বেগ বৃদ্ধি বাই মোট সময়, তাহলে মোট টোটাল বেগ বাই মোট সময় যদি ভাগ করি তাহলে এক সেকেন্ডে পাবো, তাই না? তো এক সেকেন্ডে যে বেগটা বৃদ্ধি পায় সেটাই হচ্ছে কি তার ত্বরণ। তার প্রতি সেকেন্ডে তার বেগ বৃদ্ধি কত হচ্ছে? দু মিটার পার সেকেন্ড, দু মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, তাহলে ত্বরণ কত হবে না দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধি হচ্ছে দু মিটার পার সেকেন্ড, যাকে আমরা বলবো ত্বরণ, যাকে আমরা বলবো ত্বরণ। কিন্তু এখানটায় আমরা সংখ্যা দিয়ে তো ভালোভাবে বুঝলাম, তো এখানটায় আমরা আলফাবেটিক্যালি কিভাবে বুঝবো? যে আমি ধরলাম যে তার প্রাথমিক বেগ কত ছিল না জিরো মিটার পার সেকেন্ডটাকে আমি ধরলাম ইউ, আর দশ সেকেন্ড পর মানে দশ সেকেন্ড কোন একটা টাইম, সেই টাইমটাকে আমি ধরলাম টি, যে টি সেকেন্ড পরে তার বেগ কত হয়েছে না টি সেকেন্ড পরে তার বেগ হয়েছে ভি। ক্লিয়ার হয়েছে? তাহলে যাত্রারম্ভের প্রাথমিক বেগ হচ্ছে ইউ, তাহলে টি সময় পরে অন্তিম বেগ, অন্তিম বেগ কত না ভি। তাহলে ত্বরণ মানে হচ্ছে কি যে প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধিটাকে তো আমরা বলছিলাম ত্বরণ, সে যে বেগটা বৃদ্ধি পাবে তার প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধিটা কত না ভি মাইনাস you করলে অন্তিম থেকে প্রাথমিক বাদ দিলে যে বেগ বৃদ্ধিটা পাবে সেটাকে আমরা ত্বরণ বলছিলাম। তার ত্বরণ বার করা ফর্মুলা কি? যে অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই মোট সময়। তাহলে এখান থেকে আমরা বেগ বৃদ্ধি বাই সময় করেছিলাম, যেখান থেকে আমরা বার করেছিলাম। কিন্তু আমাকে এখান থেকে কি থেকে বার করতে হবে? যে এখানে আমাকে লেখচিত্র থেকে বার করতে হবে যে প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধি আমি কি করে বার করব। দেখো এই যে স্লোপটা, তাহলে এই স্লোপটা প্রতিটা বিন্দুতে যদি আমি স্লোপ বানাই তাহলে স্লোপটা কি হবে না প্রত্যেকটা ক্ষেত্রে এই স্লোপটা সমান হবে। প্রত্যেকটা ক্ষেত্রে এই স্লোপ কি হবে যে এখানেও যদি থিটা হয় এখানেও কত হবে না থিটা, এখানেও কত হবে না থিটা, এখানেও কত হবে না থিটা। এক্স অক্ষের সাথে সবসময় এই স্লোপটা একই কোণ বানিয়ে থাকবে। কেন না প্রতি সেকেন্ডে তার বেগ বৃদ্ধি কি হচ্ছে একই হারে হতে আছে। তাহলে এই স্লোপটা কি নির্দেশ করছে না এই যে স্লোপটা নির্দেশ করছে, এই যে স্লোপ, এই স্লোপ নির্দেশ করছে কি এই স্লোপ নির্দেশ করছে ত্বরণ। তাহলে এই স্লোপটা আমি কি করে বার করব? না, এই স্লোপটা বার করতে গেলে এই ত্রিভুজটাকে ধরতে হবে। তাহলে এই ত্রিভুজের ট্যান থিটা যদি আমি বার করি, তাহলে স্লোপ বার করা মানে হচ্ছে ট্যান থিটা বার করা। তো ট্যান থিটা যদি আমি বার করি তাহলে আমি ত্বরণ পেয়ে যাব। তাহলে ত্বরণকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি? এ চিহ্ন দ্বারা। তাহলে ত্বরণ বার করতে গেলে ওই স্লোপটাকে দেখতে হবে, স্লোপটাই বোঝাচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণ নির্ণয় করতে লাগলে আমাকে ট্যান থিটা লাগবে। তো ট্যান থিটা বার করার ফর্মুলা কি? না ট্যান থিটা বলছে কি না লম্ব বাই ভূমি করে ট্যান থিটা বার করা হয়। তাহলে লম্ব বাই ভূমি করে আমি কি করব? ট্যান থিটা বার করব। তাহলে লম্ব হচ্ছে কত? না লম্ব হচ্ছে এই অক্ষটা। তাহলে এটাকে যদি আমি নাম দিই, এটা হচ্ছে মূল বিন্দু, আমি যদি ও নাম দিই, এটাকে ও নাম দিলাম, ও, এটাকে আমি নিলাম এ, এটাকে নাম দিলাম আমি বি। ক্লিয়ার হয়েছে? তাহলে আমি কি বলতে পারি যে লম্ব হচ্ছে কত? না এবি, লম্ব হচ্ছে এবি, আর ভূমি হচ্ছে কত? না ও বি, ভূমি হচ্ছে ও বি। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? যদি বস্তুটার কোনো একটা বেগ থাকতো আগে থেকে, যদি বস্তুটার কোনো একটা বেগ যদি আগে থেকে থাকতো, তাহলে কিন্তু আমরা এই মূল বিন্দু থেকে শুরু করতে পারতাম না, আচ্ছা অন্য কোনো একটা বিন্দু থেকে আমাকে শুরু করতে হতো। যেমন করে আমি যদি লেখচিত্রে যদি দেখাতে চাই যে এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, যে যখন জিরো সেকেন্ড তখন বস্তুটার কোনো একটা বেগ আছে, এখানে যেমন ছিল না, এখানে কোনো একটা বস্তুর বেগটা আছে, তো তখন আমাকে কি করতে হবে? সেখান থেকে সমত্বরণ নিতে হবে। সমত্বরণ মানে বেগ বৃদ্ধিটা কি হচ্ছে? সমান সময় সমান সমান বৃদ্ধি পাচ্ছে। তাহলে টি সেকেন্ড পরে, তাহলে এটা হচ্ছে আমাদের কি, এখান থেকে এটা হচ্ছে কি টি সেকেন্ড, তাহলে টি সেকেন্ড পরে ওই বস্তুটার বেগ কত হয়েছে? না এইটা হচ্ছে কি তার বেগ, ওয়াই অক্ষ কি নির্দেশ করছে বেগ, তাহলে টি সেকেন্ড পরে যেটা হবে সেটাই হচ্ছে ভি। তাহলে এইভাবে আমরা বার করতাম। আর এটা কি ছিল যে জিরো সেকেন্ড, তো জিরো সেকেন্ড পরে তার বেগ কত আছে না you. Clear হচ্ছে না হয়নি? ক্লিয়ার হচ্ছে না হয়নি? তাহলে এখান থেকে আমরা কি করব যে লম্ব কোনটা হবে? স্যার লম্ব কোনটা হবে? লম্ব এখান থেকে বার করতে হবে। লম্ব কোনটা হবে যে এইখান থেকে বার করতে হবে, কেন স্লোপ তো এইখান থেকে সে বানাচ্ছে, প্রথম দিকে তো বানাচ্ছে না, এইখান থেকে কি বানাচ্ছে না এইখান থেকে বানাচ্ছে, তার কোন একটা বেগ হয়ে আছে প্রথম থেকে, সেখান থেকে বানাচ্ছে। যেমন এখান থেকে একদম জিরো সেকেন্ড থেকে বানাচ্ছিল, যেহেতু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছিল, তো এখানে আমি কি করব, যে বেগটা সে প্রথমে অর্জন করে থাকবে সেখান থেকে আমাকে কি করতে হবে, এক্স অক্ষের সাথে বা সময় অক্ষের সাথে একটা সমান্তরাল অক্ষ একটা টেনে নিতে হবে, সেখান থেকে আমাকে স্লোপটা বানাতে হবে, এই থিটাটাকে আমাকে বানাতে হবে। তাহলে এই থিটা যদি বানাতে হয় তাহলে এই থিটাটার রেসপেক্টে ট্যান থিটা কোনটা হবে? এই ত্রিভুজটা হবে। এই ত্রিভুজটা যেমন করে এখানটায় এই ত্রিভুজটা হয়েছে। তাহলে এক্ষেত্রে লম্ব হচ্ছে কোনটা? না লম্ব হচ্ছে এই ভি, আর সময় হচ্ছে কত না টি। তাহলে এবি হচ্ছে কত? ভি। আর বেগ এবিটা কি বোঝাচ্ছে? এই উচ্চতাটাকে বোঝাচ্ছে। এই উচ্চতাটা কি বোঝাচ্ছে না বেগ কতটা বেড়েছে।
প্রথমে জিরো ছিল, বেগ কতটা বেড়েছে? যদি এখানটা যদি আমি বার করতাম, তাহলে এখানটা যদি আমাকে বার করতে হতো তাহলে আমি কি করতাম, যে প্রথমে তো ইউ হয়ে আছে, তাহলে বেগ কতটা বৃদ্ধি পেয়েছে, যে এটাও তো ইউ, যেহেতু সমান্তরাল টেনেছি, তাহলে এইখান থেকে এই ডিস্টেন্সটা কত হবে, যে মোট দূরত্ব থেকে এই দূরত্ব বাদ দিয়ে, মোট দূরত্ব থেকে এই বড় দূরত্ব থেকে ছোট দূরত্বটা বাদ দিলে এটা কত পড়ে থাকবে, ভি মাইনাস you. বিয়োগ করে দিলে আমি এই দূরত্বটা পেয়ে যাবো, এই লম্বটা পেয়ে যাবো, তাহলে এটাই হয়ে যাবে এক্ষেত্রে এবি। যদি আমাকে এই ত্রিভুজটা ধরতে হতো তাহলে আমি এটাকে ও, এটাকে এ, এটাকে বি, এটাকে সি, এটাকে ডি নাম যদি দিতাম, তাহলে এক্ষেত্রে লম্বটা কি হতো না, এক্ষেত্রে লম্বটা হতো, যদি এই চিত্রটা আমি যদি ধরি তাহলে এই ক্ষেত্রে লম্বটা হতো, আমাকে স্লোপটা এটা বানাতে হতো, তাহলে বিসি বিসি বাই আমাকে এসি করতে হতো, তাহলে বিসি বাই আমাকে কি করতে হতো, এসি। তো এই চিত্রটা থেকে আমি কি করতাম না, লম্ব কি করতাম, লম্ব হচ্ছে কি এবি, তার লম্ব হচ্ছিল কি এবি, এবি বাই আমাকে কি করতে হতো না ওবি করতে হতো। তাহলে এবি আমি কি করে বার করবো না, এবি বার করার জন্য যে অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগ আমাকে বাদ দিতে হবে, তো প্রাথমিক বেগ অলরেডি জিরো, অলরেডি জিরো। তো এখানটা বোঝা তোমাদের অসুবিধা ছিল, সেহেতু আমি এই চিত্রটা টানার চেষ্টা করলাম। তো এই চিত্র, এই বিসিটাকে আমি কি করে বার করবো না, বিসি বার করতে গেলে বিডি থেকে সিডি আমাকে কি করতে হবে, বাদ দিতে হবে। তো সিডিটা সিডিটা ও এর সাথে সমান, কেন না ওডির সমান্তরাল করে এসি আমি বানিয়েছি, তাহলে এসি, তাহলে ও এ দূরত্ব যা হবে ডেফিনেটলি সিডি দূরত্ব তাই হবে। তাহলে বিডি বার করতে গেলে, বিসি বার করতে গেলে বিডি থেকে সিডি আমাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে বিসি যদি আমাকে বার করতে হয় তাহলে বিডি থেকে সিডি আমাকে বাদ দিতে হবে, ডিভাইড বাই আমি কি করবো এসি। তাহলে বিডি কত ছিল না ভি, সিডি কত ছিল না you, AC কত ছিল না টি। আচ্ছা এক্ষেত্রে যদি আমাকে বার করতে হতো তাহলে আমি কি করতাম না, এবিটা আমি কি করে বার করবো না, এবিটা মানে হচ্ছে কত ভি, এবিটা মানে হচ্ছে কত না ভি, এটা তো এবি, আর মাইনাস আমি প্রাথমিক দূরত্ব, অন্তিম দূরত্ব মাইনাস প্রাথমিক দূরত্ব এক্স অক্ষ থেকে, তাহলে এক্স অক্ষ থেকে প্রাথমিক দূরত্ব ছিলই না, জিরো ছিল, তাহলে প্রাথমিক দূরত্ব তো জিরো, তাহলে ইউটা জিরো ছিল বলে আমাকে এইভাবে বসাতে হচ্ছে ভি মাইনাস you, যেহেতু ইউটা এখানটায় কি ছিল না জিরো, সেহেতু আমি ভি বাই টি লিখে ফেলতাম, কিন্তু এক্ষেত্রে আমাকে কি লিখতে হবে না, যেহেতু বেগ বৃদ্ধি আমাকে বার করতে বলেছে তাহলে অন্তিম থেকে প্রাথমিককে আমাকে কি করতে হবে, বাদ দিতে হবে। এবিটা হচ্ছে কি লম্ব, তাহলে এই লম্বটাকে আমি কি করে বার করব, যে এবি মাইনাস প্রাথমিকটা কত ছিল জিরো। তো বোঝাতে এখানটায় অসুবিধা হচ্ছে, সেই জন্য এই চিত্রটাকে নেওয়া, সেই জন্য এই চিত্রটাকে নেওয়া হলো। তাহলে এখান থেকে, তাহলে এই চিত্রটাকে, এই চিত্রটা থেকে আমি কিন্তু খুব সহজে কিন্তু বুঝতে পারছি। তো পেনের ক্যাপটা পড়ে গেল, তো পেনের ক্যাপ পড়ে গেছে যখন, তখন কিন্তু কিছুই না কিছু একটা ঘটতে চলেছে। কি ঘটবে? তো ত্বরণ সমান আমি কি পেয়েছি V minus U by T. তো কি ঘটবে তাহলে A equals to V minus U by T, তাহলে একে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারি যে V minus U equals to AT, তাহলে V equals to U plus AT লিখতে পারি। তাহলে লেখচিত্র থেকে V equals to U plus AT এই সমীকরণটা তো আমরা ডিফাইন করে ফেললাম। তাহলে আমাদের কাছে এই ছবিটা রয়েছে, বর্তমানে। তাহলে এই ছবিটা থেকে প্রাইমারি এই সমীকরণটা তুমি ফার্স্ট আগে ডিফাইন করতে হবেই হবে, তারপরে গিয়ে এই সূত্রটা তোমরা নির্ণয় করতে পারবে। কেন যে এস হচ্ছে কি না, এস হচ্ছে সরণ। সরণ কি হয়ে থাকে? যে সরণ হয়ে থাকে ওই বস্তুটা প্রাথমিক থেকে অন্তিম পর্যন্ত কতটা ক্ষেত্রফল, ওই লেখচিত্রে কতটা ক্ষেত্রফল কভার করলো। সরণ কি নির্দেশ করছে? যে সরণ মানে হচ্ছে ওই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল। সরণ হচ্ছে এস। তাহলে এস আমি কি করে বার করব না ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল থেকে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সেটাই কি নির্দেশ করছে? সরণ। তাহলে কোন ট্রাপিজিয়াম? না ট্রাপিজিয়ামটা হচ্ছে O A B D, O A B D trapezium. তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্লিয়ার হচ্ছে? তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমি কি করে বার করবো? তো তারও পদ্ধতি তো রয়েছে। দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করার প্রসেস হচ্ছে যে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়, সমান্তরাল বাহু হচ্ছে কি ও এ আর বিডি। দেখো এখানটা এই সমান্তরাল বাহুটা আমি পাচ্ছিলাম না, কনফিউশন হতো, তো সমান্তরাল বাহু এখানটা আমাকে ধরতে হতো, কিন্তু এই ছবিটাতে ধরা কিন্তু আমাদের সুবিধা হচ্ছে, সেই জন্য এই ছবিটাকে আমি বাড়িয়ে নিলাম যে ও এ প্লাস বিডি সমান্তরাল বাহু, O A plus B D, O A plus B D. তাহলে এই সমান্তরাল বাহুটা আমরা সমষ্টি করলাম ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, সমান্তরাল বাহুটা একে অপর থেকে কতটা দূরত্বে আছে লম্বভাবে, তার মানে আমি এসি নিতে পারি, এটা আমাদের কি চিহ্ন ছিল সি, বা ওডি নিতে পারি, এসি নিতে পারি বা ওডি নিতে পারি, কারণ ওডিও যদি টি হয়, ওডি টি, এসিও কত, এসিও টি বোঝাচ্ছে, দুটো একই দূরত্ব বোঝাচ্ছে। ক্লিয়ার আছে? আচ্ছা তাহলে এবারে যদি আমি প্রত্যেকটা মান যদি আমি বসাই, ও এ কি বোঝাচ্ছে না ও এ হচ্ছে কত, না ও এ হচ্ছে ইউ, তাহলে ইউটা হচ্ছে কত, না ইউটা হচ্ছে এখানটায় ও এ, ভিটা হচ্ছে কত এখানটায় বিডি, ভিটা হচ্ছে এখানে বিডি। ক্লিয়ার আছে? তাহলে ও এর জায়গায় আমি কি বসাতে পারি, হাফ ইন্টু ও এর জায়গায় ইউ বসাতে পারি, বিডির জায়গায় আমি ভি বসাতে পারি, ইন্টু এসির জায়গায় আমি কি বসাতে পারি, এসির জায়গায় আমি টি বসাতে পারি। ক্লিয়ার হচ্ছে? তো এবার আমি করলাম এই ভি এর ভ্যালুটা আমি এখান থেকে নিয়ে বসিয়ে দিলাম, কেন না আমার ইকুয়েশনে ভি এর কোনো টার্ম নেই, তো এখান থেকে আমি লক্ষ্য করলাম যে ভি যেহেতু কোনো টার্ম নেই সেহেতু আমি এখান থেকে এটা পুট করতেই পারি। তাহলে আমি কি করলাম না half half into second bracket দিলাম you plus V এর ভ্যালুটা আমি এখান থেকে পুট করলাম যে you plus এটি, ভি সমান কত না you plus এটি, তাহলে ভি কে সরিয়ে আমি you plus এটি লিখলাম, তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, ইন্টু আমি টিও লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে আমি ফার্স্ট ব্র্যাকেট দিতাম আর ভালো হতো।
আচ্ছা, এবার আমি কি করলাম না হাফ ইন্টু কি লিখতে পারি, দেখো এই টিটাকে আমি গুণ করে নিতে পারি, তাহলে টি বাই টু লিখতে পারি, টি বাই টু। তাহলে এখানে you plus you মানে হচ্ছে টু you plus এটি। এবারে টি বাই টুটা প্রত্যেকের সাথে গুণ করে দিলাম, টি বাই টুটা টু your সাথে গুণ হবে, আবার টি বাই টুটা এটির সাথেও গুণ হবে। তাহলে টি বাই টুটা যদি টু এর সাথে টু your সাথে গুণ হয় তাহলে two u into t by two, তারপর টু কে টু ক্যান্সেল হলো একটা, প্লাস টি বাই টুটা এর সাথে গুণ হবে, তাহলে কি হবে এটি লিখলাম, ফার্স্টে আগে এটি লিখে নিই, ইন্টু টি বাই টু। তার মানে এখান থেকে আমি কি দেখলাম যে টু টু ক্যান্সেল হয়ে গেছে, তাহলে কি পড়ে আছে উপরের লাইনে লিখছি যে ut plus at into t by two মানে এটি স্কোয়ার বাই টু, তার মানে half of a t square লিখতে পারি। তাহলে এটা আমরা কি পেয়েছি সরণ এস, তাহলে s equal to ut plus half at square. তো বোর্ড class নাইনের বোর্ড পরীক্ষায় এই কোশ্চেনটি তিন মার্কের এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তো সিম্পল ভাবে তোমাকে বুঝতে হবে যে সিম্পল ভাবে কিভাবে বুঝলাম যে কোনো বস্তুর যদি প্রাথমিক বেগ থাকে, যদি না থাকতো তাহলে জিরো, দেখো যদি না থাকতো তাহলে এখানে ইউ কত হতো জিরো, তাহলে এই ইউর ভ্যালুটা যদি আমি এখানে পুট করি তাহলে কি পাবো এস ইকুয়াল টু your ভ্যালুটা কত ছিল জিরো ছিল, তার মানে zero plus half at square, তার মানে জিরো আর লেখার কোনো প্রয়োজন আছে, তাহলে আমরা কি লিখতে পারতাম হাফ এটি স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারতাম হাফ এটি স্কোয়ার। যে s equal to half at square এটাও প্রমাণ চাইতে পারে, এটা হচ্ছে প্রুফ টু। তাহলে এই কোয়েশ্চেনটা থেকেই কিন্তু আমরা এই কোয়েশ্চেনটা প্রমাণ করলাম, এটা হচ্ছে প্রুফ ওয়ান, সেটা হচ্ছে প্রুফ টু করলাম। ক্লিয়ার হচ্ছে? তো এখানটা আমরা কি করলাম যে একটা প্রাথমিক বেগ যাই হোক একটা দিয়েছে ইউ, অন্তিম বেগ আমি একটা যাই হোক একটা পাবো, ডেফিনেটলি ক্রমশ বেগ সমহারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে সমহারে বৃদ্ধি পেতে গেলে আমাকে জিরো থেকে শুরু করতে হতো। তো জিরো থেকে শুরু করতে গেলে যে প্রাথমিক বেগের যে অক্ষটা সেই অক্ষটা পাচ্ছিলাম না, সেই জন্য এই অক্ষটাকে আমাকে ধরতে হলো, এই চিত্রটার আমাকে সাহায্য নিতে হলো যাতে সহজে আমরা বুঝতে পারি। তো প্রাথমিক বেগ একটা রয়েছে, অন্তিম বেগ একটা রয়েছে, তো অন্তিম থেকে প্রাথমিক বেগ আমি বিয়োগ করলাম, মোট সময় দিয়ে ভাগ করে দিলাম যে অন্তিম প্রাথমিক থেকে এই বেগে যেতে কত সময় লেগেছে, মোট সময় দ্বারা ভাগ করে দিলাম, ত্বরণ পেয়ে গেলাম। তো ত্বরণ সমান আমি কি পেলাম V by U by T. কেন না ত্বরণ হচ্ছে কি বোঝাচ্ছে, এই স্লোপটাকে বোঝাচ্ছে। স্লোপটা কি ত্বরণ না ত্বরণ বার করতে গেলে এই যে ত্রিভুজটা পেয়েছি এই ত্রিভুজের থিটা, তাহলে এই থিটাটা প্রত্যেকটা ক্ষেত্রে কি হচ্ছিল সমান হচ্ছিল, প্রত্যেকটা ক্ষেত্রে এই থিটার মান সমান, সেহেতু ট্যান থিটা কি থাকবে ইউনিফর্ম থাকবে, যেহেতু সমহারে বেগ বৃদ্ধি পাচ্ছে। তো ট্যান থিটা প্রত্যেকটা ক্ষেত্রে আমি সমান পাবো, তো ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, সেখান থেকে আমরা V by U by V minus U by T পেলাম। তো সেখান থেকে আমি V equals to U plus at এই ইকুয়েশনটাকে ফার্স্টে প্রুভ করে নিলাম। তো এবার আমাকে বলেছে সরণ বার করতে, তো সরণ বার করার প্রসিডিওর কি না ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল থেকে আমাকে সরণ বার করতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলা কি হয়ে থাকে না হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণিতক সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব হচ্ছে এসি, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি হচ্ছে ও এ প্লাস বিডি।
হাফ ইন্টু করতে হবে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদের লম্ব দূরত্ব থেকে আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার করবো। তো প্রত্যেকটা ভ্যালু আমি পুট করলাম, ও এ মানে ইউ বোঝায়, বিডি মানে ভি বোঝায়, এসি মানে টি বোঝায়। তাহলে ভি এর রিপ্লেসে আমাকে you plus এটি করতে হবে, কেন সমীকরণে আমাকে ভি এর কোনো টার্ম দেওয়া নেই, সেহেতু ভিটাকে আমাকে কি করতে হবে, অমিট করতে হবে, ভ্যানিশ করাতে হবে। তো ভ্যানিশ করার জন্য u plus ut u plus at বসিয়ে দিলাম। সেখান থেকে আমি কি পেয়ে গেলাম না s equal to ut plus half at square. সেখান থেকে যদি আমাকে প্রাথমিক অবস্থার বেগ যদি আমাকে জিরো বলে থাকতো তাহলে s equal to half your জায়গায় জিরো বসিয়ে দিলাম, s equal to half at square আমরা পেয়ে যাবো। ক্লিয়ার? তো আজকের মতো বেগ সময় লেখচিত্র থেকে s equal to ut plus half at square সমীকরণ খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা সমীকরণ যেটা আমাদের প্রুভ করতে আসে। তো I hope তোমরা লেকচারটা দেখে নিজের ফিলিংসকে ফিল করতে পেরেছো। তো এতটুকু পর্যন্ত থাকলো। Good evening.